হিয়াদের রুম পেতে আর পাঁচ মিনিট। বাবি রুমে গিয়ে কি করছে? ও দিদি একটু দেখুন গো বাইরের দিকে, আপনাদের পাশের বাড়িতেই থাকি। তো এটা ছোট মামাদের একদম সেম, শুধু বাথরুমটা এদিকে, আমাদেরটা ওদিকে, একদম সেম। বিউটিফুল ভিউ, এখানে বসে বসে সময় কাটিয়ে ফেলা যাবে।
আমাদের ইঙ্কি পিঙ্কি পঙ্কি চাদর দিয়ে।
হ্যাঁ, ইঙ্কি পিঙ্কি পঙ্কি চাদর তোমাদেরও। এখানে সাজুগুজু করবে। চলো আমি রুমে যাই, ফ্রেশ হয়ে এবার একে একে।
হ্যাঁ, আমিও যাব।
আমরা স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে এবার বেরোলাম। এখন বাজছে একটা পনেরো। আগে লাঞ্চ করবো তো, লাঞ্চ করে একটু এদিক ওদিক ঘুরে এসে তারপরে আবার রুমে যাব। এত সুন্দর মানে রোদ ঝলমলে ওয়েদার। এই যে বাবি দেবী, সৌভিক কই? রেডি?
রেডি।
চিপস দাঁড়াও, এই আয় রে আয়।
কি করে করবো? কোথায় যাবো মা খেতে?
এটা আবার পরিষ্কার হচ্ছে,
এখন কি খাবো আগে আমরা?
সারাদিন তোমায় দেখবো। লাঞ্চ রেডি হতে কতক্ষণ লাগবে একবার জেনে নাও, তাহলে আমরা একটু বাইরে ঘুরে আসি।
দরজা তালা মারা তো।
তালা দিয়ে দিয়েছে, ডাকতে হবে তাহলে।
এই তো অভিকে রাখ না।
যেহেতু ভিউ পয়েন্ট, কত গাড়ি আসছে। একটু আগে যে গ্রুপটা এলো ওরা কতক্ষণ ওয়েট করলো। হ্যাঁ, তখন কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলো না। চলো দেখো রেডি হয়েছে নাকি, দশ মিনিট বলেছিল। জয় আর বীরু জমানো কথা বলছে একান্তে। ওই দেখো ওদিকে আরেকজন ক্যামেরাম্যান তোমাদেরই ফোকাস করছে, দেখেছো তো? নায়ক নায়িকা এই দুজনই। এটা হচ্ছে আমাদের
লাঞ্চ টাইম।
ওই ডাইনিং এরিয়া। দেখি কি দেয় খেতে। মোটামুটি ভাত, ডাল, একটা তরকারি, ডিম এগুলোই থাকে হোমস্টের দিনের
আলু ভাজা।
একদম।
বেলার।
তুমি এটা দিয়ে ঢুকে যাবো।
হ্যাঁ, ওটা দিয়ে ঢুকি তারা। প্রথমে আলু ভাজা, এটা একটা কিছু শাকের ঘন্ট, আর ডিমের কারি, এটা আমরা ভেবেছিলাম ডিমটাই থাকে।
এটা কিসের শাক?
রাই শাক।
রাই শাক,
যেটা তুমি বলেছিলে।
না,
ডাল, ভাত।
না, বাবা খেতে হলো কচু দিয়ে।
সরষে কি শাক?
সরি, সার্ভের দায়িত্বে ম্যাডাম জি।
না সার্ভ করে দেবে, আমি তোদের প্লেটগুলো একটু দিই।
ওই হলো।
তুমি ওদেরকে ভাত দিয়ে দাও, গামলাটা আমাকে দিয়ে দাও।
कुछ भी बोलो।
দেখিস।
ব্যাস।
হ্যাঁ
ওই তো হাত
আগে দে প্লেটটা একটু আগে দাও।
ওকে বলতে হবে, বুঝতে পারিনি।
হ্যাঁ, আর একটু ব্যাস। ডাল তোমরা নাও।
নিলাম, আবার লাগলে নিচ্ছি, তোমরা নাও।
রাই শাক, প্রথমে রাই শাক খাই, এই যে খেয়ে দেখি।
মানে এটা ঐশ্বর্য রায়ের বাগানে হয়েছে।
আমি রাই শাক আগে খাইনি, খেয়েছি আমি আগে খাইনি।
রাই শাক মানে সর্ষে শাক।
ভালোই খেতে,
এই সর্ষে শাক না এটা অভি? রাই মানে ও সর্ষে তো।
হ্যাঁ হ্যাঁ,
ভালোই খেতে। আমি তো শাক টাক ভালোই বাসি, সব শাকই খাই। এবার ডাল, মুসুরির ডাল আর আলু ভাজা একটুখানি, ব্যাস ব্যাস।
হ্যালো,
ডাল আর আলু ভাজা দিয়ে খুব ভালো খেলাম। ডিমটা খেয়ে দেখি কেমন হয়েছে।
ভালো।
আলু ভাজাটা একবারে সেই ঝুরি নয়, কিন্তু মুচমুচে,
কি চাইলো ছোট মামা?
লাল লাল ডিমের কারি।
তুই আগে বলিস না।
ডিমটাও খুব ভালো, একটু নুন কম হয়েছিল, টেস্ট ভালো। এই যে পরিষ্কার করে আমি খেয়ে নিয়েছি,
আমিও পেয়েছি।
আমার চলছে, এরও চলছে। সুন্দর লাঞ্চ হলো, একটু পায়চারি করি তারপর যাচ্ছি রুমে। ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি সুন্দর লাগছে।
না, ওই ইয়ের ছেলে।
এই দেখো আমাদের হোমস্টেটা এখানটা, আমরা হাঁটতে হাঁটতে একটু এখানটা এলাম। এই জায়গাটা ভীষণ সুন্দর লাগছে। কোথায় কেন আসছে? রিলস বানাচ্ছে বোধহয়, আমার মতোই কেউ হবে। গোটাটা থেকেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, দেখো
কি করছিস তুই ভিডিও?
এখান থেকে
কি সুন্দর লাগছে। হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে এসেছি, আবার এই রাস্তাটা ঘুরে যাব ডোমে।
এইখান থেকে উঠতে পারবো না না
ঘোড়ায় যাবি বাবে? যাবি তো বল। চলো ফেরা যাক।
চলো, জমসের বাসায় আসেনি। এখন ঘুম পাচ্ছে, সাড়ে তিনটে বাজে, ঘুমাই, দিয়ে আবার বিকেলের পর্বে দেখা হচ্ছে।